আজ পড়াশোনায় খুব ব্যস্ত সোনাই, তাই তো?
এটা।
পড়াশোনায় ব্যস্ত তো?
এটা।
তো আজ কালার করতে বসেছে, আমি বসিয়েছি, মানে করতে তো পারে না। ওই মেলা গিয়েছিলাম, সেখান থেকে স্কেচ পেন কিনে নিয়ে আসছিলাম ওর জন্য, কারণ মাঝে মাঝে আমাকে এত বিরক্ত করে কি বলবো। তো সেই জন্য পেনগুলো দিয়ে দিলে না ওই খাতায় যাই হোক একটা করবে, মোটামুটি আমি একটু ফ্রি থাকবো, নাহলে এত বিরক্ত করে যখন কিছু কাজ করি, তো সেই জন্য। এটা কি? এটা এরোপ্লেন, এরোপ্লেন, এটা এরোপ্লেন।
পাটি। পেনে। পেনে। পেনে।
আচ্ছা, আর কি কি আছে দেখাও। এই দেখো, পুসি, পুসি, বিড়াল, Mu mu mu.
ব্ল্যাক।
আচ্ছা ঠিক আছে, ঠিক আছে। দুটো খাতা নিয়ে বসেছে, আর একটা ওর খাতা আছে, তিনটে খাতা নিয়ে বসেছে আর পেন নিয়ে। আর কি আছে দেখাও, দেখো এদিকে, এদিকে পাখি, বার্ড, পাখি, এটা পাখি।
এটা। না। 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 এটা এটা এটা।
হ্যাঁ, এটাও পাখি, এটাও পাখি। পাখি তো, পাখি বলো, পাখি।
এটা। পাখি।
হ্যাঁ, বলো বার্ড।
এটা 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 এটা। এটা এটা এটা।
এটা, এটা লেড পেন্সিল, এটা পেন্সিল, বলো পেন্সিল।
এটা।
এটাও পেন্সিল, এটাও পেন্সিল। তুমি বলো, বলো পেন্সিল। হ্যাঁ, পা দিতে নেই, নম করতে হয়, নম করো, নম, নম করো। আচ্ছা, এরপর কি আছে? ফিশ, মাছ।
মাছ।
মাছ তুমি খেতে ভালোবাসো?
এটা।
মাছ খেতে ভালোবাসো?
এটা।
আচ্ছা বলছি, তুমি শোনো না, মাছ খেতে ভালোবাসো?
মাছ।
ভালো লাগে? ভালো লাগে? তাহলে একটু খেয়ে নাও। ঠিক আছে, এটা কি? এটা দেখাও,
এটা।
এটা কি বলো তো? এটা মনে হচ্ছে ব্যাঙের ছাতা। বলো ব্যাঙের ছাতা।
এটা। এটা।
হ্যাঁ, আবার পা দিতে নেই। এটা ঠাকুর, নম করতে হয়। হ্যাঁ, এরপর কি আছে? আইসক্রিম। সোনাই, আইসক্রিম। ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে, ওঠো ওঠো ওঠো। নৌকা, নৌকো, বলো নৌকো। ওটা খাবার জিনিস নয়, এটা খাবার জিনিস নয়, বোকা। এটা কি বলো? রেনবো, রেনবো, বলো রেনবো।
টমেটো।
এটা কি?
তাকে।
এটা কি বলো?
আপেল।
না, আম, ম্যাঙ্গো।
আম। মাকু।
হ্যাঁ ঠিক। এটা কি?
জোরে বলো, জোরে বলো। অ্যাপেল, এটা অ্যাপেল।
Apple. Apple.
এটা স্ট্রবেরি, স্ট্রবেরি। আচ্ছা, এরপর কি আছে? এই যে এইদিকে দেখো সোনাই, এদিকে দেখো, এটা কি?
Da da.
এটা
Esa taco.
আচ্ছা কালার করবে, এগুলো তো কালার করা আছে, এটাই হবে না, দাঁড়াও দাঁড়াও। এটা কি? এটা বলো, এটা তুমি বলতে পারবে, এটা কি? হ্যাঁ বলো।
Koala.
ওকে,
Koala. Atake.
ঠিক বলেছো তুমি। বানানা বলো, বানানা।
Palada.
এটা কি?
Au au.
বলো ডালিম, ডালিম। এদিকে দেখো, দেখো, বলো ডালিম।
Taman.
বলতে পারে না এখনো, পড়াশুনো করবে। এটা কি? এটা Cartoon, ওটা কার্টুন, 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 ঠিক আছে?
Take. Cotton. Da. Cotton. Eta. Ha. Lucky.
পাখি নয়, হাঁস।
Hot.
হ্যাঁ ঠিক আছে। আর এটা
Da.
পরি, পরি, পরি।
Red. Red. Take.
এগুলো তুমি পারবে না। এটা কি? এটা কি? এটা
Bedi.
হ্যাঁ, এটা কি? এটা কি বলো, ঠিক করে বলো, ধরো বলো। ড্রাম, বলো ড্রাম। নেক্সট, নেক্সট, এগুলো পারবে না, এগুলো পারবে না। এটা কি?
হ্যাঁ।
এটা কি? বেগুন।
Bakın.
এটা কি লাস্ট বলো, এটা কি? এটা আমার সোনাই, এটা সোনাই তো। আচ্ছা শোনো, এদিকে শোনো, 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 আমার কথা শোনো। এটা তুমি তো? আচ্ছা তোমার নাম কি বলে দাও, এদিকে দেখো, নাম বলো, আমি তারপরে আবার এটা দেবো, এটা দেবো। নাম বলে দাও।
Nam.
নাম বলো, তোমার নাম কি?
Nam. Da.
আর তোমার
Body.
Tata করে দাও সবাইকে আজকের জন্য, টাটা করে দাও।
Tata.
লেখাপড়া আজকে কমপ্লিট।